Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 10টা বাজে। আজ ঘুম থেকে উঠেছি বেশ সকালেই, এই 8টা নাগাদ। ঘুম থেকে উঠেই আমরা তিনটে ব্যাগ প্যাক করে ফেলেছি। বুধবারেই তো ফ্লাইট, মাঝে আর সময় নেই। সোম মঙ্গল দুদিনই অফিস, বুধবার একদম সকাল সকাল বেরোনো। মাঝে বেশ কয়েকদিন মেঘলা ছিল, আজকে সকাল সকাল বেশ রোদ্দুর উঠেছে। আমরা একটু বেরোলাম লাস্ট মোমেন্টের কিছু কেনাকাটা করার জন্য। খুবই সামান্য জিনিসপত্র, দেখি কয়েকটা জিনিস কিনেই বাড়ি যেতে হবে। একটা চিকেন স্যান্ডউইচ কেনা হলো, দুজনেরই বেশ খিদে পেয়ে গেছে, তাই একটা স্যান্ডউইচ কিনেই দুজনে ভাগ করে খাবো। এই স্যান্ডউইচটা খেতে খুব সুন্দর হয়, চিকেন আর অ্যাভোকাডো দেয়া। আকাশের মেঘগুলো কি তাড়াতাড়ি সরে যাচ্ছে দেখো। হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে এই ছবিটা তুললাম। এই দোকানের কফি মেশিনটা একটু অন্য ধরনের। এদিক ওদিক ঘুরতে ঘুরতে মায়েরে এলাম। মায়ের লাগেজ সেকশনে দেখি একটা নতুন ধরনের ব্যাগ এসছে, কীরকম ঢোলের মতো দেখতে। বেশ কয়েকটা কালারও রয়েছে ব্যাগটার। চারপাশটা ঘুরিয়ে দেখো, পুরোটাই গোল। এই ব্যাগগুলো কিন্তু একটার উপর অন্যটা রাখা যাবে না, তাহলে মনে হয় গড়িয়ে পড়ে যাবে। এর একটা ছোট ভার্সনও রয়েছে, যেটা এই ট্রলির উপরে নেওয়া যাবে। আবার সাইডে নেওয়ার জন্য ঠিক ঢোলের মতোই দেখতে একটা ভার্সন রয়েছে। সৈকত কাঁধে নিয়ে দেখলো, পুরো ঢোলের মতো দেখতে লাগছে। এবারে এলাম হোম সেকশনে। এখানে ঢুকেই দেখি একটা ডিনার সেট রাখা আছে। বেশ ভালো দেখতে ডিনার সেটটা, আর তার উপর 60% ডিসকাউন্টও চলছে। আর ডান দিকে সাজানো রয়েছে দারুণ বোন চাইনার কিছু টি সেট। এগুলোর ব্যান্ডিং আবার 22 ক্যারেট গোল্ড প্লেটেড, তাই স্বভাবতই এদের দাম কিন্তু খুবই বেশি। তাই যারা একটু শৌখিনভাবে চা খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা একেবারে আদর্শ জিনিস। রোজ হয়তো নাই বা খেলেন, কিন্তু মাঝে মাঝে কোনো স্পেশাল দিনে কিন্তু খাওয়াই যায়, তাই না? শুধুমাত্র টি সেট রয়েছে তাই নয়, অনেক সার্ভিং প্লেট, অনেক সার্ভিং স্ট্যান্ড, বোল, অনেক কিছুই কিন্তু রয়েছে। একটা সেট যদি কেউ বানাতে চায় তাহলে কিন্তু সব কিছু দিয়ে বাড়িতে বেশ একটা ভালো সেট কিন্তু রাখা যায়। আর এগুলো তো জেনারেলি কেউ রোজ রোজ কেনে না, বংশানুক্রমিকভাবে ফ্যামিলিতেই থেকে যায়। ওগুলো তো গেল ফ্যান্সি জিনিস। এবার আমরা একটু রোজকার জিনিসের মধ্যে আসি। এটা হলো ম্যাক্সন উইলিয়ামসের একটা কাপ সেট, এটা $20। এছাড়াও আমরা রোজকার জীবনে যে জিনিসপত্রগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু অত দামি হয় না। ম্যাক্সন উইলিয়ামসের এই ডায়মন্ড সেটটা আমাদের খুব ভাল লাগে। সাদা জিনিসে খেতেও যেমন ভাল লাগে, প্লাস যেই ডায়মন্ড কাটিংটা রয়েছে গায়ে সেটা ডিজাইনটাও সুন্দর লাগে। তাই আমাদের অনেকগুলো থালা, বাটি, কাপ এই ডিজাইনের নেওয়া হয়েছে।
মায়ার একটা এত বড় দোকান, এর এতগুলো ফ্লোর, এখন তো আমি হোম সেকশনের একটা দিকে রয়েছি শুধু। চারিদিকে থরে থরে জিনিস সাজানো। এই কাপগুলো দেখো কি দারুণ দেখতে না, সবগুলোতেই পাখির ডিজাইন। আমরা কিছু কিনি আর না কিনি, মাঝে মাঝেই এই হোম সেকশনটায় ঘুরতে আসি। রান্নাঘরের জিনিসপত্র দেখতে কিন্তু খুব ভাল লাগে। এই তেলের পিপেগুলো দেখো কি সুন্দর দেখতে না। তাছাড়াও কতগুলো স্টোরেজের জিনিসপত্রও রয়েছে। আর এগুলো হচ্ছে ভাস, এগুলোর দাম কিন্তু খুব বেশি, একটু প্রিমিয়াম প্রোডাক্ট, দেখতে কিন্তু বেশ সুন্দর। এইবার চলে এসেছি চা খেতে। না, দুধ দেওয়া গরম চা নয়, বরফে ঢালা ঠান্ডা চা খেতে, তার আবার ম্যাঙ্গো ফ্লেভার। আমরা আজকে ম্যাঙ্গো ফ্লেভার নিলাম, তাছাড়াও স্ট্রবেরি বা অন্যান্য ফ্লেভারও কিন্তু পাওয়া যায়। আর এর বেসটা হয় গ্রিন টি বা ব্ল্যাক টি। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে। এর মধ্যে একটা স্ট্র ঢুকিয়ে খেতে শুরু করলেই আহ, ভীষণ আরাম, দারুণ খেতে হয় কিন্তু এই চাগুলো। এইটা দেখতে পাচ্ছ এম্পোরিয়াম, এর উল্টো দিকের যে মলটা সেটা হলো মেলবোর্ন সেন্ট্রাল। এই শহরে অনেকগুলো মলই এইভাবে কানেক্ট করা রয়েছে এবং এই কানেকশনের রাস্তাগুলো মাঝে মাঝেই কিন্তু বেশ সুন্দর। এই যেমন দেখো, এই দুটো মলের মাঝখানের যে জায়গাটা, এটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। লোকজন বসে আছেন, বসে বসে বাইরের দৃশ্য দেখছেন। দুটো মলের মধ্যে জায়গাটিকে যে কিভাবে ইউটিলাইজ করা যায় এরা কিন্তু সেটা দেখিয়ে দিয়েছেন। ঘোরাফেরা করতে করতে অনেক মানুষ ক্লান্ত হয়ে পড়লে এখানে বসে নিভৃতে একটু গল্প করেন। এই দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মেলবোর্ন সেন্ট্রালের দিকে, আর ওই দূরে এম্পোরিয়াম রয়ে গেছে। কি দারুণ না ব্যাপারটা। ওটা তো দেখলে উপরের ফ্লোরের কানেক্টিং রাস্তাটা, আর নিচের রাস্তাটা একটু অন্যরকম করে সাজানো। এখানে বেশিরভাগ লোকজনই পড়াশুনো করেন, সকলের কাছে ল্যাপটপ রয়েছে আর রয়েছে তাদের চার্জিংয়ের ব্যবস্থাও। ওই ফ্লোরটা যেমন একটু রিল্যাক্সড ওয়েতে বানানো, লোকজন গল্পগুজব করছেন, চলাফেরা করছেন, কিন্তু এখানটা একটু সিরিয়াস টাইপের, মানে লোকজন পড়াশুনো করছেন, সেইভাবেই পুরো ব্যাপারটা বানানো। কি কাণ্ড দেখো, রাস্তায় বেরিয়ে দেখি একজন নিজের পোষা কুমির ছানাকে নিয়ে বেরিয়ে পড়েছে। রাস্তায় চলতে চলতে একটা দোকানে স্যান্ডউইচের মতো একটা খাবার দেখতে পেলাম, কিন্তু ঠিক স্যান্ডউইচ না, কারণ পুরো ব্যাপারটাই সি ফুড দিয়ে বানানো। আর স্যান্ডউইচে খুব একটা সি ফুড তো তেমন ব্যবহার হয় না, কিন্তু এগুলো সবগুলোই সি ফুড আর দেখতে কিন্তু বেশ ইয়াম। চলে এলাম লিন্টের দোকানে। বাড়ি যাওয়ার সময় প্রত্যেকবারই কিছু চকলেট নিয়ে যায়, সবাই খেতে বেশ ভালোই বাসে। লিন্টের দোকানে এসে চকলেট কেনার কিন্তু একটা মজাই আলাদা। এত রকমের চকলেট চারপাশে দেখা যায়। এমনি ডিপার্টমেন্টাল স্টোরেও কিন্তু কিছু চকলেট পাওয়া যায়, কিন্তু এই দোকানটা অসাধারণ লাগে আসতে। আমি খুব একটা চকলেটের ভক্ত নই, কিন্তু দেখতে আমার দারুণ লাগে। এত রকম প্যাক করে সব সাজানো আর এই বিশাল বিশাল চকলেটের বক্স।
আর সেই সব বক্সে রয়েছে অনেক অনেক রকমের ফ্লেভার। এত রকমের ফ্লেভার যে আমি এতদিন এখানে থেকেও প্রত্যেকটা ফ্লেভার কিন্তু খেয়ে উঠতে পারিনি। এটা যেমন 60% কোকোয়া, আবার এটা হলো মাচা। মাচাটা একটা অন্য রকমের ফ্লেভার, আমার খুব একটা ভাল লাগে না, কিন্তু এই মিল্ক আর কোকোনাটটা কিন্তু অসাধারণ খেতে। প্রত্যেকটা বক্সের বাইরেই কিন্তু নাম লেখা আছে যে ওটা কী ফ্লেভার, সেই জন্য কারোর বুঝতে খুব একটা অসুবিধে হবে না। আবার এটা হলো বিভিন্ন রকমের বার, সেখানে অনেক রকমের ডার্ক চকলেটও রয়েছে যেখানে চিনির পরিমাণ কম, যারা হেলদি খেতে চায় তাদের জন্যও রয়েছে। আর এই লাইনটা দেখো, এত রকমের চকলেটের বক্স দেখেই যেন মনটা খুশি হয়ে যায়। আর এগুলো হলো 1 কেজি চকলেটের প্যাকেট, যাদের অনেকটা চকলেট লাগবে তারা এগুলো নিতে পারেন। আর এগুলো হলো স্পেশাল এডিশন, এগুলো একটু দামি চকলেট। দোকানের একটা দেওয়াল জুড়ে রয়েছে একটা চকলেটের শোকেস। কি অসাধারণ লাগছে না দেখতে! যারা চকলেট প্রিয় মানুষ তাদের কাছে কিন্তু এই দোকানটা একেবারে স্বর্গের মতো। শোকেস থেকে এইভাবে হাত বাড়িয়েই কিন্তু চকলেট নেওয়া যায়। এখানে 2 কেজি চকলেটেরও কিছু কিছু ব্যাগ রয়েছে, যাদের অনেক বেশি চকলেট গিফটের জন্য দিতে হবে তাদের জন্য। ঝুড়িতে আরও অনেক রকমের চকলেট কিন্তু পাওয়া যাচ্ছিল, কোনটা ছেড়ে কোনটা তুলি। আর এইটা হচ্ছে পুরো দোকানটা। এদের এখানে চকলেট ছাড়াও কফি পাওয়া যায়। শীতকালে এদের দোকানের হট চকলেট খেতে কিন্তু দারুণ লাগে। স্পেশাল প্যাকেজটা ছিল চকলেট টেস্টিংয়ের জন্য, যারা অনেক রকমের চকলেট খেতে ভালোবাসেন তারা এটা নিয়ে দেখতে পারেন। কি অবস্থা, আকাশ একেবারে মেঘলা হয়ে গেছে। যখন ঢুকেছিলাম চারপাশে রোদ ছিল, আর এখন যখন বেরোচ্ছি সারা আকাশে মেঘ, একটু পরেই হয়তো বৃষ্টি নামবে। ট্রামে আস্তে আস্তে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছিল, একটু আগেই বৃষ্টিটা থামলো। মেলবোর্নের ওয়েদার এই রকমই, দিনে 3টে রকমের সিজনও তুমি দেখতে পারো। সকালে হয়তো রোদ, তারপর হয়তো বৃষ্টি, আর রাত্রিরে খুব ঠান্ডা। গ্রীষ্মকালে তো প্রায়ই এরকম হয়ে থাকে। বাড়ি পৌঁছেই গেলাম। বাড়ি গিয়ে আর একটা ব্যাগ গুছাতে হবে, তাহলেই আমাদের গোছানো মোটামুটি ডান। কাল আর পরশু অফিস, তারপরেই বাড়ি। এই চকলেটগুলোই আজকে কেনা হলো। বাড়ি থেকে বলল বেশি চকলেট না কিনতে, খুব গরম, আর এই চকলেটগুলো না অল্পতেই গলে যায়, সেই জন্য আর বেশি চকলেট কিনলাম না। আর কিনেছি একটা Binocular. আমার জেঠু অনেক দিন ধরেই বলছিল একটা বাইনোকুলারের কথা, তাই এবার এটা নিয়ে যাচ্ছি। বাইনোকুলারটা বেশ ভালো, অনেক দূরের জিনিসও পরিষ্কার দেখা যাচ্ছে। এর রেঞ্জটাও বেশ অল্প দামের মধ্যে ভালোই পেয়েছি। কেনার পর মনে হচ্ছে নিজেদের জন্য একটা Binocular রাখলেও বেশ ভালোই লাগবে, দূরের জিনিসগুলো পরিষ্কার দেখা যাবে, বিশেষ করে কোথাও বেড়াতে গেলে এটা কিন্তু বেশ কাজের জিনিস।
চলো তাহলে আমরা বাইনোকুলারটা ভালো করে দেখি, দূরের জিনিস কতটা সুন্দর দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে চলি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।